নমস্কার বন্ধুরা, Mohuya's RannaRong-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো একটু অন্যরকমভাবে ডিমের ভাপা। প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 3টে ডিম। ডিমটাকে আমি একটু সাবধানে ফাটিয়ে নেব। ডিমটা ফাটানো হয়ে গেলে এর মধ্যে একটু পরিমাণ মতো নুন দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা আমার ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার আমি যে টিফিন বক্সের মধ্যে ডিমটাকে আমি স্টিম করব, সেই টিফিন বক্সের ভেতরে আমি একটু তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা টিফিন বক্সের গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে এর মধ্যে আমি ডিমের মিশ্রণটা ঢেলে দেব। ঢেলে দিয়ে টিফিন বক্সের মুখটা বন্ধ করে নেব। অপরদিকে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছিলাম। জলটা যখন খুব ভালো করে ফুটে যাবে তখন এই টিফিন বক্সটাকে আমি বসিয়ে দেবো আর ওপর থেকে দিয়ে দেবো ঢাকা। এটা প্রায় 10 মিনিট আমি স্টিম করে নেব। যতক্ষণে এই ডিমটা আমার স্টিম হচ্ছে বা ভাপানো হচ্ছে ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব। এই মশলাটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নেব একটা মিক্সিং জার, যার মধ্যে আমি নিয়ে নেব 1 চামচ পোস্ত, 1 চামচ কালো সর্ষে। আপনারা চাইলে এখানে সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো এতে পরিমাণ মতো নুন আর দুটো কাঁচা লঙ্কা। আর দেবো এখানে 1 চামচ দই, আর দেবো 8টা 9টার মতন ভাঙা কাজু, আর দেবো একটুখানি চিনি। এই সবগুলো দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এই ডিমের ভাপাটা খুবই সহজভাবে তৈরি হয়ে যায়। এই গরমের দিনে যখন আমাদের রান্নাঘরে বেশিক্ষণ দাঁড়াতে না ইচ্ছা হয় তখন এই ভাপাটা বানিয়ে খেতে পারেন। সত্যি এটা খেতে খুবই টেস্টি হয়। দেখুন, যতক্ষণে আমার মশলা বাটা হলো ততক্ষণে আমার ডিমটা ভাপানো হয়ে গেছে, সুন্দর ভাপানো হয়ে গেছে। এবার ডিমটাকে আমি একটু ছুরি দিয়ে সাইডটা কেটে দেবো আর মাঝখান থেকে এটাকে চৌকো চৌকো টুকরো করে দেবো। এই দেখুন, এরকমভাবে ছুরি দিয়ে মাঝখান দিয়ে কেটে দিচ্ছি, কিন্তু এটাকে বের করব না, এর ওপর দিয়েই আমি মশলাটা ঢেলে দেবো। এই দেখুন বন্ধুরা, এরকম করে আমি কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি দিয়ে দেব। পেস্টটা দেওয়া হয়ে গেলে মিক্সির বাটিটা ধুয়ে যে জলটা থাকবে সেটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু চামচ দিয়ে ভালো করে ওপরটা নেড়ে নেবো। ওপর থেকে দিয়ে দেবো 2 চামচ সর্ষের তেল আর দুটো কাঁচা লঙ্কাকে একটু চিড়ে ওপরে দিয়ে দেবো।
আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিলাম, আপনারা চাইলে কাঁচা লঙ্কা আর একটু বেশি দিতে পারেন। এটা একটু ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি আবার ঢাকাটা লাগিয়ে দেবো টিফিন বক্সের। দিয়ে আমি একইভাবে আরও 10 মিনিট এটাকে স্টিম করে নেব। 10 মিনিট পরে আমি এটাকে নামিয়ে নিয়েছি। এটা ঠান্ডা হয়ে যাবার পর এটার আমি ঢাকা খুলে নিলাম। দেখুন আমার Dim Bhapa একদম রেডি হয়ে গেছে। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দেবেন। আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রাখলাম।